একজন আপু আমাকে প্রশ্ন করেছেন, ম্যাম আমার স্বামী এখন আগের মতো আমাকে সময় দেয় না, এখন শুধু বাইরে বাইরে সময় কাটাতে চায়। অবসর সময় আগে বাসায় আসতো, বাট এখন বাসায় বেশি আসে না, আমাকে নিয়ে বাইরেও ঘুরতে যায় না। এখন অধিকাংশ সময় সে বাইরে সময় কাটায়, গভীর রাত্রে বাসায় আসে। কেন এরকম হচ্ছে? প্লিজ আমাকে একটু বলবেন, আমার কি কোনো ভুল আছে? থাকলে একটু বুঝিয়ে বলবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা খারাপ মন্তব্য করবেন না। আশা করি ভিডিওটি শুনলে আপনাদের অনেক উপকার হবে এবং পারিবারিক জীবনে আপনারা অনেক শান্তি পাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি করছি এই ভিডিওটি অত্যন্ত সেন্সিটিভ, তো এই ভিডিওটি আঠারো বছরের নিচে কেউ দেখবেন না। আঠারো বছরের পরে গিয়ে যারা মোটামুটি যাদের ভিতরে একটা বুঝ আছে, যারা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ভালো মতো রাখতে চায় এবং পজিটিভ মন মানসিকতা আছে, বিশেষ করে এডুকেটেড পার্সন যারা আছেন তারা এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ বর্তমান যুগে কিন্তু পরকীয়া কিন্তু বেড়ে গেছে। তো আর অনেক মেয়েরাই, অনেক বোনেরাই, অনেক মারাই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে আমার স্বামী কেন বাইরে পরকীয়া করছে বা বাইরে যাচ্ছে। তো আসলে আমি সবকিছু দেখে বুঝতে পারলাম যে এই সব কারণে, কারণ আমি অনেক পুরুষের সঙ্গেও কিন্তু কথা বলেছি, অনেক পুরুষও কিন্তু বলেছে যে তারা তাদের স্ত্রীর কাছ থেকে মানে সহবাসের মুহূর্তে যে সুখটা, সেই সুখটা তারা পাচ্ছে না, যে কারণে তারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। যখনই কোনো পুরুষ এই বিষয়ে কথা বলে আমি আগে জানতে চেয়েছি যে কেন, তো তখনই এটাই কিন্তু আসছে যে তারা স্ত্রীর কাছ থেকে ঠিক মতো সহবাসের সুখ পাচ্ছে না। সারাদিন কাজ করে, সারা বছর কাজ করে, অর্থ ইনকাম করে, বাড়ি গাড়ি করে তারা যদি স্ত্রীর কাছে সহবাসের সুখ না পায়, তাদের তো এটা কোনো লাভ নেই। এই জন্য তারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে বা হয়। আর এদের জন্যই আমি আজকে এই ভিডিওটি করেছি। প্লিজ আপনারা কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, এটা ভালো করে শুনলে এটার ভিতরে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় আছে যেটা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই জন্য এটা খারাপ দৃষ্টিতে দেখবেন না, পজিটিভ দৃষ্টিতে দেখবেন আশা করি। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি বর্তমান সমাজে স্বামী স্ত্রী জন্য খুবই উপকারী। স্বামী স্ত্রী সম্পর্ক মধুর রাখার জন্য এই ভিডিওটি সবাই ফলো করবেন প্লিজ। আজকে আমার আলোচনার বিষয়, মিলনের সময় পুরুষরা মূলত চায় নারী কি চায় নারীদের কাছে, অর্থাৎ মিলনের সময় একজন পুরুষ নারীদের কাছে কি চায়, সে পার্টনার হোক আর স্ত্রী হোক।
তো মূলত স্বামীরা যে সহবাসে যায় নিজের সুখ নেওয়ার জন্য, স্ত্রীকে সুখ দেওয়ার জন্য। শুধু যে সে সহবাস করেই বীর্যপাত ঘটিয়ে নেমে পড়বেন সেটা না, এটার মাঝে কিন্তু সুখ থাকে না। এটা তাদের বীর্যপাত করার দরকার, বীর্যপাত করে আসলে এটাকেই বোঝায়। মূলত একজন পুরুষ তার নারীর কাছে চায় প্রেম, ভালোবাসা, আবেগ সহবাসের মুহূর্তে। পুরুষ যেমন সহবাসের সময় তার স্ত্রীকে ফোরপ্লে করে, অর্থাৎ তার উত্তেজনাকে বাড়ানোর জন্য, সহবাসে আগ্রহ হওয়ার জন্য, ঠিক তেমনি একটা পুরুষও চায় তার স্ত্রী তাকে সেইভাবে ফোরপ্লে করুক। অর্থাৎ স্বামীর কিছু কিছু স্পর্শকাতর জায়গা আছে, সে জায়গা ব্রেস্টটাও কিন্তু একটা এর ভিতরে, অর্থাৎ তার স্বামীর ব্রেস্ট স্পর্শ করুক, মাথার চুলের ভিতরে আলতোভাবে হাত বুলিয়ে দিক এবং ঘাড়ে, পিঠে, বিশেষ করে কোমর এবং রানে পুরুষের কিন্তু সেক্স উত্তেজনা বেশি থাকে। তো এই সব এই সমস্ত জায়গা যেখানে সেক্স উত্তেজনা আসবে সেই জায়গাগুলো তার স্ত্রী অর্থাৎ একজন নারী চিহ্নিত করে রাখবে যে তার স্বামী কোথায় কোথায় স্পর্শ করলে সুখ অনুভব করে, সেক্স উত্তেজনা আসে, ঠিক সেই সব জায়গা স্পর্শ করবে এবং তার ভিতরে সুখ আসবে। এই সুখ আসলে কি হবে, পুরুষের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন থাকে, এই হরমোন কিন্তু ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেয়, সহবাসের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেয়। তো সহবাসের সময় যত তার স্ত্রী তাকে উত্তেজিত করবে, টেস্টোস্টেরন হরমোন কিন্তু তত বাড়তে থাকবে এবং ততই কিন্তু তার স্ত্রীর প্রতি আকর্ষণ এবং যৌন চাহিদাটা কিন্তু বেড়ে যাবে। এবং পুরুষের শরীরে কিন্তু ডোপামিন এবং অক্সিটোসিন নামক একটা হরমোন আছে, যে হরমোনটা নারীর সঙ্গে সম্পর্ক থাকে, নারীর সংস্পর্শের মাধ্যমে যেটা আসে, তো সংযুক্ত থাকে একটা সাঁকোর মতো, নদীতে যেমন একটা সাঁকো থাকে ডুবা নালাতে, ঠিক একটা সাঁকোর মতো একটা নারীর সঙ্গে পুরুষের একটা সম্পর্ক। তো এই নারী যত তার স্বামীকে স্পর্শ করবে, যত তার স্বামীর কাছে যাবে, এই হরমোন দুটি কিন্তু তত বাড়তে থাকে এবং তত তার স্বামীর প্রতি, তার স্বামী কিন্তু তত তার স্ত্রীর প্রতি ভালোবাসা দেখা দেখাবে। অর্থাৎ স্ত্রীর সংস্পর্শে, স্ত্রীর ভালোবাসায় স্বামীর ভিতরে এই দুটি হরমোন বেড়ে যায়, তখন স্ত্রীর প্রতি আকর্ষণ কিন্তু বেশি হয়ে যায়।
তাহলে স্ত্রীকে কি করতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। স্বামীকে কিভাবে উত্তেজিত করা যায় এবং স্বামীর কাছ থেকে কিভাবে ভালোবাসা নেওয়া যায়। শুধু যে স্বামী তাকে ভালোবাসবে, স্বামী এবং সে শুয়ে থাকবে, সে স্বামীর ডাকে কোনো সাড়া দেবে না, এটা হতে পারে না। স্বামী চায় যে তার স্ত্রী তার ভালোবাসায় সাড়া দিক, অর্থাৎ সে আদর করবে, স্ত্রীও আদর করবে। এবং স্বামী, অনেক স্বামী চায় যে সে সব, সে স্ত্রী নিচেই শুবে, সে উপর থেকে সহবাস করবে। এটা পুরুষ যেমন চায়, স্ত্রী যেমন চায়, একজন পুরুষও কিন্তু চায় যে সে শুয়ে থাকবে, উপর থেকে স্ত্রী তাকে সহবাস করবে। কিন্তু না, কিছু কিছু মেয়ে আছে যারা বেডে একদম পড়ে থাকে, মনে হয় যে কোনো নড়াচড়া নেই, কোনো কিছুই নেই। এটা কিন্তু কোনো স্বামী কিন্তু এটা চায় না। তার স্বামী চায় তার পার্টনার, তার স্ত্রী তার ডাকে সাড়া দিক এবং তার মতো অনুভূতিটা আসুক। সে তো স্বামীর ডাকে সাড়া দিতে হবে, স্বামী যেভাবে চাইবে সেভাবেই, কিন্তু মানে স্বামী যেভাবে খুশি থাকে, যেমন তার সহবাসের মুহূর্তে তাকে সুন্দর সুন্দর কিছু কথা বলতে হবে, কিছু ভালোবাসার কথা বলতে হবে, যে মানে প্রেমের আলাপ। এখানে কিন্তু ওই যে সংসারের অনেক কিছু অনেক স্ত্রীরা এই মুহূর্তে বলে থাকে, পারিবারিক অনেক কিছু, এবং এসব কোনো কিছু বলা যাবে না। পারিবারিক সাংসারিক কোনো কিছু, দুনিয়ার সবকিছু বন্ধ রাখতে হবে। এই সময় শুধু ভালোবাসার কথা বলতে হবে। এটাই কিন্তু একজন স্বামী কিন্তু জানতে চায় বা একজন স্বামী চেয়ে থাকে। স্বামীকে উৎসাহ দিতে হবে, তাকে বলতে হবে যে তোমাকে, তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে যাচ্ছ, তুমি আগের থেকে আমাকে অনেক ভালো সুখ দিতে পারছো, অর্থাৎ তোমার পুরুষাঙ্গটা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, ভালো হয়েছে, এভাবে তাকে উৎসাহ দিতে হবে। এবং সুন্দর সুন্দর কথা তার কানের কাছে ফিস ফিস করে বলতে হবে। এটা কিন্তু সব স্বামীরাই চায়, কারণ এইগুলো কিন্তু স্বামীরা স্ত্রীকে দিয়ে থাকে। স্ত্রীর কাছ থেকে কোনো সাড়া না পাওয়ার কারণে সে কিন্তু কি করে, নিজে বীর্যপাত ঘটিয়ে নেমে পড়ে। তাহলে সহবাসকে সুন্দর করতে হলে স্বামী স্ত্রী উভয়ের ভূমিকা কিন্তু সমান। এই জন্য নিজে অসাড়ে পড়ে না থেকে স্বামীকে ভালোবাসা দিতে হবে, স্বামীকে আদর করতে হবে, স্বামীকে সময় দিতে হবে, স্বামী যেন আপনার ভালোবাসার একটা জায়গা পায়, সে জায়গাটা তাকে দিতে হবে। আবার সব স্বামী কিন্তু চায় যে প্রথমবার সহবাস করার পরে দ্বিতীয়বার সহবাস করার জন্য। তো এই জায়গাটা স্ত্রীকে তৈরি করে নিতে হবে, নারীকে তৈরি করে নিতে হবে। কি করতে হবে? সহবাসের পর তাকে পূর্ণ একটা বিশ্রামে দিতে হবে, তার কাছে বসতে হবে, তার হাত পা একটু ম্যাসেজ করতে হবে এবং স্পর্শকাতর জায়গায় হাত দিতে হবে, তার আগে কি করতে হবে, যেহেতু সহবাস করছে দুর্বল, সেহেতু নিজেও এক গ্লাস দুধ, একটা ডিম, একটা কলা নিজেও খেতে হবে, স্বামীকেও খাওয়াতে হবে, যাতে স্বামী দ্বিতীয়বার সহবাসের জন্য প্রস্তুত হতে পারে এবং খুব তাড়াতাড়ি, এবং আপনিও যেন দুর্বল না হয়ে, অর্থাৎ স্ত্রীও যেন দুর্বল না হয়, দুজনে সবল থাকে, এই জন্য দুজনে পরবর্তী সময় সহবাসের জন্য প্রস্তুতি নিতে হবে। এইটা করলে একজন পুরুষ কিন্তু কখনোই পরকীয়ায় লিপ্ত হবে না, সেই নারীকে রেখে, সেই স্ত্রীকে রেখে অন্য কোথাও যাবে না। এই সুখটা যদি স্ত্রীর কাছ থেকে পায়, তাহলে কেন বাইরের মেয়েদেরকে তার সম্মান নষ্ট করতে, টাকা নষ্ট করতে, সংসার নষ্ট করে কেন বাইরে যাবে? তাই স্বামীকে ধরে রাখতে হলে সহবাসের সময় স্বামীকে পূর্ণ তৃপ্তি দিতে হবে, পরিপূর্ণভাবে স্বামীকে সুখ দিতে হবে, যেন স্বামী আপনার প্রতি আকর্ষণ থাকে, আপনার দিকে বাধ্য থাকে। তাহলে একজন পুরুষ এটাই কিন্তু তার স্ত্রীর কাছ থেকে চায়। এবং সুন্দর পরিপাটি অবস্থায় থাকতে হবে। স্বামী কোনভাবে থাকলে পছন্দ করে, একটু ফ্রেশ হয়ে থাকতে হবে, সুন্দর কাপড় চোপড় পরতে হবে, একটু সুগন্ধি নিতে হবে, যেগুলো স্বামী চায় খেয়াল করতে হবে যে স্বামী কি চাচ্ছে, স্বামীর খেয়ালকে আগে প্রাধান্য দিতে হবে। এবং সেটা শুরু থেকে, বিয়ের পর থেকে এটা খেয়াল করতে হবে যে আপনার স্বামী কিসে আকর্ষণ হয় সহবাসের মুহূর্তে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।